Happy new year viewers, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি, কারণ আজকে হলো বছরের প্রথম দিন। তো প্রথম দিনে আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি কামনা করছি। তো এই দিন উপলক্ষে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো চলুন ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, আমি যখন প্রথম এই
ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম
তখন ভেবেছিলাম কোনোদিন আমি ওয়ান কে করতে পারবো না, কিন্তু ধীরে ধীরে আমার পরিবারটা এক এক একটু একটু করে বড় হতে থাকলো, আর আমার কাছে অসম্ভব ভালো লাগা একটা অনুভূতি তৈরি হতে লাগলো এবং আস্তে আস্তে আমার পরিবারটা বড় হতে শুরু করলো। তো সেই আশাতে আমার একটা বড় প্ল্যাটফর্ম হবে একদিন, তো সেই আশাতে আমি ভিডিও ধারণ করি। তো আশা করছি আপনারা সকলে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আজ আমার সাবস্ক্রাইব হয়েছে প্রায় এক হাজার একশত ষাট জন। তো তো আপনাদের প্রত্যেককেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার সাথে আছেন। তো এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার প্ল্যাটফর্মটা আপনারাই তৈরি করে দিবেন ভিউয়ার্স। তো যাই হোক, আমি ধীরে ধীরে সুন্দরভাবেই ভিডিও ধারণ করছিলাম। আসলে আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি, এগুলো আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগে বলেই আমি ভিডিও ধারণ করে থাকি। তো সত্যিকারের আমার যে ভিডিওগুলা আমি করে থাকি এগুলো কিন্তু আমাকে টাইমলি না আমি হয়তো বা দিতে পারি না, কারণ আমি আপনারা অনেকেই জানেন যে আমি আরেকটা কাজে ব্যস্ত থাকি, অর্থাৎ আমি একটা স্কুলের টিচার। তো আমি সেখানেই কাজ করে ক্লান্ত হয়ে যাই, আর এদিকে আমার বেশি সময় দিতে আমি পারি না। তো যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। তো যেহেতু আজকে নিউ ইয়ার, তো সেই জন্য আপনাদেরকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানানোর জন্য কিছু কথার সাজিয়ে নিয়ে এসেছি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমি যখন প্রথম প্রথম এই একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য আমি চেষ্টা করছি,
ধীরে ধীরে সব হয়ে গেল।
তো ভিউয়ার্স আসলে কি বলবো, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু মোবাইল, ইউটিউব বা মোবাইলের সাথে এরকম যোগাযোগ তখন ছিল না, আর এত সফটওয়্যার সম্পর্কে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। যাই হোক, ধীরে ধীরে যখন বড় হতে লাগলাম বা আমার শ্বশুরবাড়িতে চলে এলাম, তখন কিন্তু আমি ছোট্ট একটা বাটন মোবাইল আমাকে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল শুধু কথা বলার জন্য। তো জান জানেন তো সেই সময় বাটন মোবাইলেরও একটা অন্যরকম চাহিদা ছিল। তো যাই হোক, ওই বাটন মোবাইলটা দিয়েই আমি প্রথমে শুরু করে দিই। তখন আমার যে মোবাইলটা ছিল আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল, তখন সেটা দিয়ে আমি ষাটটা কি আটটা ছবি তুলতে পারতাম। তো যাই হোক, এরপরে আমাকে আরও একটা মোবাইল কিনে দিয়েছিল কয়েক বছর পরে। তো সেটা দিয়ে আমার মনে আছে আমি বাইশটা ছবি তুলতে পারতাম, এরপরে আর পারতাম না। তো তখন আমরা গ্রামে ছিলাম, তো তখন আমার বড় মেয়ে ছিল, তো ওর বেশ ছবি তুলতাম আমি, আবার সেগুলোকে আমি ছাপিয়ে বের করে ফেলতাম, আবার আমি সেগুলো কেটে দিয়ে আবার ছবি তুলতাম। তো যাই হোক, এভাবে করে করে আমি আস্তে আস্তে আজকের এই ইউটিউব জগতে চলে এসেছি। তো এগুলো আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগে। আসলে কে কিভাবে নেয়, কে কিভাবে এগুলোকে পছন্দ করবে সেটা আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আমাকে খুব সাহায্য করে এগুলোতে, তো ও সবসময় আমাকে আনন্দে রাখার চেষ্টা করে, আর আমার মেয়েরাও আমাকে খুব এগুলোতে সহযোগিতা করে। তো সেজন্যই আমি এই ইউটিউবের এই জগতে প্রবেশ করেছি। আমার কাছে বেশ ভালো লাগে বলে আমি প্রবেশ করি। আর আরেকটা কথা হলো যে সারাদিন যখন আমি বিদ্যালয়ে থাকি তখন কিন্তু আমাদের বাচ্চাদের সাথে আমাদের বেশ ভালো সময় কাটে। তখন যখন বাসায় আসি ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু তারপরও খুব একা একা লাগে। তো একদিন চিন্তা করলাম যে আমি ইউটিউবের এই ছোটোখাটো ভিডিওগুলো যদি করি কেমন হয়, নিশ্চয় ভালো হবে। তো যাই হোক, পার্থ আমার বড় দিদির ছেলে পার্থ এসেছে একদিন আমার বাসায়। তো ওকে বললাম যে আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দে। তো ও বললো ঠিক আছে খুলে দিব। তো আমার মনে আছে তখন সরস্বতী পূজা গিয়েছে, ছয় থেকে সাত দিন হয়ে গেল। তো সে আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে, বললো এখানে একটা ভিডিও আপলোড করেন। তো আমি বললাম কিভাবে ভিডিও আপলোড করবো, তো সে বলে এভাবে এভাবে। তো যাই হোক, তখন আমি একটা ভিডিও আপলোড করলাম। সেই ভিডিও আপলোড থেকেই আমার দু একজন করে করে সাবস্ক্রাইব হয়ে হচ্ছে হচ্ছে যাই হোক, যে যেভাবে দেখে এই আর কি। তো এভাবে করেই আমার ইউটিউব জগতে চলে এসেছি। তো এখন আমার কাছে খুব ভালো লাগে। আর একদিন যদি আমি ভিডিও না দিই আমার কাছে খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আমি শত ব্যস্ততার মাঝেও একটু সময় আমি ইউটিউবের জন্য দিয়ে থাকি, সেটা সন্ধ্যার পরে যে কোনো টাইম। আর আমি একটা কাজ বেশি খারাপ করি, সেটা হলো যে যখন আমার মোবাইলে আর ইয়ে না স্পেস না থাকে, তখন আমি কিন্তু অনেকগুলো ভিডিও মানে ডাউনলোড করেই শুধু দিতেই থাকি দিতেই থাকি ইউটিউবে। তো আসলে এটা হলো যে আমার মানে স্পেসগুলোকে বড় করার জন্য আর কি। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না।
আমাকে সাপোর্ট করবেন।
এভাবে করে আমি আজকে ইউটিউবের এই বড় একটা প্ল্যাটফর্মে এসেছি। আমি অনেকের মতো করে পারি না, আমি আমার নিজস্বতা দিয়ে চেষ্টা করি ভালো কিছু করার জন্য। তো বিশেষ করে আমি কিছু ফল, বা কোনো ড্রাই ফ্রুটস বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া, সেগুলোর যে ভিতরে গভীরে গিয়ে যে কিছু কথা বলা, সেগুলো করার চেষ্টা করি, বা অন্যজন থেকে জিজ্ঞাসা করি এখানের বিশেষত্ব কী সেগুলো জিজ্ঞাসা করি, বা বিভিন্ন ফল টল সম্পর্কে যখন আমি কোনো ভিডিও দিই তো আমি বিশেষ করে ফলের জন্য এটাই দিই, আমার কাছে আমার সাথে আমার স্টুডেন্টরা বেশি সম্পৃক্ত, তো তারা যেন ফল খেয়ে, তারা যেন বিভিন্ন রকমের সবজি খেয়ে তারা যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, সেজন্য আমি এগুলো আপলোড করে থাকি। তো অনেকেই হয়তোবা আমাকে পছন্দ করেন, অনেকে হয়তো পছন্দ করেন না, কিন্তু আমি আমার কাছে মনে হয় আপনারা সবাই আমার খুবই আপনজন, খুবই প্রিয়জন। তো আশা করছি এই গত দু বছর আমাকে যেভাবে সাপোর্ট করে আসছেন, সামনের দিকে আরও ভালোভাবে আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আসলে আমি অনেক ভিডিও শত কষ্টের মাঝেও করে থাকি শুধু আপনাদের জন্য। আপনারাই হলেন আমার সবচেয়ে কাছের এবং আপনজন। তো আমার স্টুডেন্টরা অনেকেই আমাকে কমেন্ট করতে চায় না, কারণ ওরা ভাবে যে আমি হয়তো ওদেরকে বকা দিব বা কিছু বলবো, সেজন্য অনেকেই কমেন্ট করে না, বলে ম্যাডাম আপনাকে কমেন্ট করতে ভয় লাগে। আসলে আমি আপনাদেরই একজন, একেবারে সরল মনের মানুষ, আমার মধ্যে কোনো রকমের কোনো কি বলবো এটাকে, মানে কোনো প্যাচ নেই, আমি সবার
আপনজন হতে চাই।
তো অনেক কথাই বলা হলো, তো আর কিছু কথা আমি একেবারে সামান্য সংক্ষেপে চেষ্টা করছি যে শেষ করার জন্য, তাও অনেক কথা আপনাদের সাথে বলতে ইচ্ছে করছিল সেই জন্যই বলা আর কি। তো যাই হোক, এভাবে করে করে আমার দিনগুলো কাটে। আর আমি যেহেতু এগুলো ভালোবাসি বা ইউটিউব বা বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত থাকতে পছন্দ করি, গান, তারপরে প্রকৃতি পছন্দ করি, ফুল, এগুলো সব কিছুই আমার সবচেয়ে প্রিয়। তো যাই হোক, এভাবে করে করে আমার দিন কেটেছে। তবে আজকে জানেন তো, আজকে অনেক বেশি বেশি পরিশ্রম করেছি আমি, একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি, কারণ সকালবেলা বিদ্যালয়ে গিয়েছি, সেখানে অনেক কাজ করেছি, প্রায় দুটা পর্যন্ত কাজ করে তারপরে বাসায় এসেছি। বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার আবির্ভাকে নিয়ে চলে গিয়েছি, যেহেতু হ্যাপি নিউ ইয়ার সেজন্য তাকে কিছু কেনাকাটা করে দিয়েছি। তো সেটা সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব কিছুক্ষণের মধ্যে। তো তাকে কেনাকাটা করে দিয়ে বাসায় এসেছি, বাসায় এসে আবার সন্ধ্যে ছয়টার দিকে আবার বিদ্যালয়ে গিয়েছি, কারণ আমরা আজকে আমাদের স্টুডেন্টদেরকে বাড়ি বাড়ি গিয়ে তদারকি করব, সেই জন্য আমরা সকল টিচার মিলে আমরা দুই ভাগে ভাগ হয়ে আমরা কিছু পূর্ব দিকে, কিছু পশ্চিম দিকে, কিছু উত্তর দিকে, কিছু দক্ষিণ দিকে, অর্থাৎ চারদিকে আমরা দুই ভাগে ভাগ হয়ে গিয়েছি। তো আমরা প্রায় স্টুডেন্টদের বাসা বাসায় বাসায় গিয়ে তাদেরকে তদারকি করেছি, তারা কীরকম লেখাপড়া করছে সেই সম্পর্কে জেনেছি। তো সব কিছু জেনে বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে চিন্তা করলাম কিছুক্ষণ জিরিয়ে নিয়েছি।
তো চিন্তা করলাম যে যেহেতু নিউ ইয়ার, তো আমার ভিউয়ার্সদের সাথে মনের কিছু কথা ব্যক্ত করি, সেই জন্য মনের কথা বলতে গিয়ে আজ আপনাদের সাথে সামনে চলে এসেছি। তো শেষ প্রান্তে আমি ভিডিওটা বড় করব না, এখানে শেষ করব। শেষ প্রান্তে এটুকুই বলবো যে আপনারা সকলেই নতুন বছরে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেন, সুন্দর একটা সময় কাটান এবং সকলের জীবনে সুখ শান্তি ভরে থাকুক। Happy new year!